তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একশো পঁচিশটা বিয়ে হচ্ছে আমাদের বর্ধমানে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, কে কে এখানে বিয়ে করেছো আর কে কে বিয়ে দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও let's start.
आइए देखते हैं, मजा आएगा।
তো হ্যালো বাপের ছেলে অ্যান্ড পাপা কি পারি, কেমন আছো তোমরা সবাই? আশা করি আছো সবাই ভালো। আর আমার জ্যাকেটের রংটা দেখতে পাচ্ছ কালো। তো আমাকে দেখে কোনো মেয়ে খায় না ক্রাশ, আর তোমরা তো জানো আমার নাম Local Boy Akash. তো গাইস আজকে এসেছি কাঞ্চননগর রথতলা একশো পঁচিশটা বিয়ে দেখতে। তো আমার সাথে আমার দুটো বন্ধু এসছে।
তো হ্যালো গাইজ, আজকে এসেছি আমরা কাঞ্চননগর রথতলাতে। একশো পঁচিশটা বিয়ে দেওয়া হচ্ছে এখানে। হিন্দু মুসলমান সমানভাবে ভাগ করে ভালোভাবে পরিষেবা একদম সুপার খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। কুপন কেটে খাওয়া, আমরা কিন্তু খাবো না, আমরা ঘর থেকে খেয়ে এসেছি। আর এখানে খাওয়া দাওয়ার সব মেলাটা দেখা, খাওয়া দাওয়ার সব ব্যবস্থা।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ একদিকে একশো পঁচিশটা বর আর একদিকে একশো পঁচিশটা কন্যা। আর তোমার গার্লফ্রেন্ড খুশি হবে তুমি যদি তাকে গিফট করো লাল রঙের ওড়না।
হ্যালো গাইস, এখানে একশো পঁচিশটা বিয়ে হচ্ছে, আমাদের মনে হচ্ছে আর বিয়ে হবে না। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানেই হবে বিয়ে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সবাইকে। তো গাইস আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর ডিয়ার এক্স, আমি ভুল করেছিলাম তোমায় ভালোবেসে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই হ্যাপি তাদের জীবন সঙ্গিনীকে পেয়ে। আর আমার ফিউচার ওয়াইফ, তুমি চিন্তা করো না, আমিও তোমাকে একদিন বিয়ে করব তোমার বাড়ি গিয়ে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, আর এখানে সবাইকে কনে রূপে লাগছে পুরো রানী।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the
তো গাইস এখানে আমার বন্ধুরা হারিয়ে গেছে, তাই ঘুরছিলাম আমি একা। আর এখানে দেখা হয়ে গেছে আমার কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা। তো গাইস সবার বিয়ে হয়ে গেছে, তাই সবাই যাচ্ছে এখন বাড়ি। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো তাড়াতাড়ি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।